চারিপাশ জুড়ে শুধু ফুল আর ফুল। এইটা হলো মোরগ ফুল। এই দেখো পুরো ভেলভেটের মতন, পুরো এরকম শাড়ি জুড়ে ফুল, মানে এদিকে গোলাপি, এদিকে হলুদ, ওইদিকে অরেঞ্জ কালার, মানে দারুণ। এই ফুলগুলোই বিয়ে বাড়িতে সাজানোর কাজে লাগে। চাপড়া আছে না, যেখানে ফুলের বাগান টাগান আছে, ওখানে যেতে এখান থেকে ভাড়া কত নেয়? পনেরো টাকা। গাছের নামটা আমি জানি না, ফ্লাওয়ার বাকেটে দেয়, শুধু এটুকুই জানি। এখানে এইভাবে পোজ দিয়ে তোমরা ফটো তুলতে পারবে। গুড নুন, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন আমি রয়েছি, এই যে পেছনে দেখতে পাচ্ছ, রানাঘাট জংশন স্টেশনে। আজকে যাব নদিয়ার ক্ষীরাই যে জায়গা, নদিয়ার ক্ষীরাই ঘুরতে, আর তোমাদের ঘুরে দেখাবো পুরোটাই। এখন আছি রানাঘাট স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম। তোমরা যারা রানাঘাট আসবে, রানাঘাট আসতে হলে তোমাদের শিয়ালদা থেকে শান্তিপুর, রানাঘাট, গেদে, কৃষ্ণনগর, লালগোলা তোমরা যে কোনো ট্রেনে উঠে পড়বে। দু ঘন্টা মতন সময় লাগবে রানাঘাট আসতে, দেন তোমরা রানাঘাট চলে আসবে। আর তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ওই ডান দিক দিয়ে চলে যায় রাস্তা, ওই রাস্তায় যাব। দেন রাস্তায় গিয়ে কিভাবে যাচ্ছি পুরোটা তোমাদের দেখাবো। ওই যে দূরে রানাঘাট স্টেশন, ওইখান দিয়ে এখান দিয়ে সাবধানে ক্রস করে তোমরা আসবে, এসে এই দিক দিয়ে বেরিয়ে যাবে। ও তারপরেই ওখান থেকে টোটো বা অটো। স্টেশন থেকে বেরিয়ে এবার রাস্তার দিকে যাচ্ছি। এবার যে নদিয়ার দ্বিতীয় ক্ষীরাই যেখানে যাচ্ছি সেই জায়গাটা অনেক সুন্দর। তো ওইখানে কিভাবে যাব, আমিও যেহেতু প্রথমবার যাচ্ছি, টোটো বা অটো ভাড়া কেমন পড়ে, কিভাবে যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। স্টেশন থেকে বেরিয়ে এই যে রাস্তা, এই যে হলো অটো স্ট্যান্ড, এটাতে করেই যাব। অটোতে ওঠার আগে এক কাপ চা নিয়ে নিয়েছি, চা খেয়েই যাত্রা শুরু করব। আহ দুপুরবেলা হলেও বাঙালি যে কোনো সময় চা খেতে পারে, সকাল, দুপুর, বিকেল, সন্ধে, আমার তো সব সময় চলে। বলছি দাদা, ইয়েতে যাবো, ওই যে চাপড়া আছে না, যেখানে ফুলের বাগান টাগান আছে, ওখানে যেতে এখান থেকে ভাড়া কত নেয়? পনেরো টাকা। পনেরো টাকা, তাই তো? তাহলে তোমরা রানাঘাট স্টেশন থেকে নেমে এই যে অটো আছে, অটো পরপরই যায়, পনেরো টাকা নেয়। তো খুব কম টাকায় তোমরা নদিয়ার দ্বিতীয় ক্ষীরাই ঘুরে আসতে পারবে। আমি প্রথমবার যাচ্ছি আর তোমাদেরও গিয়ে দেখাচ্ছি পুরোটা। অটোতে করে নেমে পড়লাম শিমুলতলা। আর এইটা হলো রানাঘাট যাওয়ার রাস্তা, এই যে শিমুলতলা, এখান থেকে এই দিক দিয়ে রাস্তা দিয়ে যেতে হবে। রানাঘাট থেকে এই রাস্তা দিয়ে যখন আসবে দেখবে এখানে একটা ক্যাফে রয়েছে, ক্যাফে দিয়ে এইদিকে যাওয়ার রাস্তা। শিমুলতলা মোড় থেকে টোটো করেও তোমরা যে flowergarden আছে ওখানে যেতে পারো। কিন্তু এই চারিপাশের যে সুন্দর জায়গা, মেনলি এত সুন্দর জায়গা হেঁটেই যাব, হেঁটে যাওয়ার মজা আলাদা। একটা জিনিস দেখো, রজনীগন্ধা ফুল, পুরো জায়গা জুড়ে ফুলের চাষ। আর এত সুন্দর দৃশ্য দেখতে দেখতেই গন্তব্যস্থল যে আমাদের পৌঁছে যাওয়া যায়। তো ওর জন্য আর টোটো করিনি, গ্রামের রাস্তা উপভোগ করতে করতে আমাদের যে জায়গা flowergarden, ওখানে যাব। আসার পরেই চারিদিক দেখছো পুরো জায়গাটা জুড়ে ফুল চাষ হচ্ছে। এই যে এইদিকে দেখছো, এদিকে রজনীগন্ধা ফুলের চাষ হচ্ছে। পাশে রজনীগন্ধা ফুলের ক্ষেত, পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। দারুণ দারুণ সেন্ট বেরোচ্ছে রজনীগন্ধার। হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা মিষ্টি হাওয়া। ঘুরতে ঘুরতে পাশেই আর একটা জায়গায় এসেছি। দেখো পাশে এই গাছগুলো তোমরা চিনবে। এই গাছগুলো যে ফ্লাওয়ার বাকেট তৈরি করা হয় ওটার মধ্যে এই গাছগুলো দেয়। এই গাছের পাতাগুলো দিলে ওটার সৌন্দর্য অনেক বেড়ে যায়। গাছের নামটা আমি জানি না, ফ্লাওয়ার বাকেটে দেয় শুধু এটুকুই জানি। পাশে আর একটা সুন্দর ফুলের গাছ রয়েছে যেটাকে বলে মোরগ ফুল, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা হলো মোরগ ফুল। এইটা হলো মোরগ ফুল। এই দেখো পুরো ভেলভেটের মতন রেড কালারের পুরো বাগান জুড়ে রয়েছে এরকম ফুলের গাছ। এই পাশে হলুদ, এই পাশে লাল, আলাদাই সুন্দর লাগছে। তোমরা যারা এখানে ঘুরতে আসবে এখানে এসে দারুণ দারুণ ফটো তুলতে পারবে, কিন্তু ফুল গাছের কেউ ক্ষতি করবে না। এখানে সবাই চাষবাস করে। আর এসে পৌঁছে গেছি। এখানে দেখছো গ্রিন হাউস যেটা বলে, মানে ছাউনির নিচে যে ফুলগুলো চাষ হয়, তোমাদের দেখাচ্ছি। এই দেখো এইদিকে ঠিক চন্দ্রমল্লিকা ফুলের পুরো দেখতে পাচ্ছ, পুরো লাইন জুড়ে চন্দ্রমল্লিকা ফুলের চাষ হচ্ছে। এই পাশেও সেম। আমাদের দৈনিক পুজোতে যে ফুলগুলো ইউজ হয়, গাঁদা ফুল, এই দেখো হলুদ কালারের গাঁদা ফুল আর অরেঞ্জ কালারের। এই যে যে গাঁদা ফুলগুলো, এগুলোই এখান থেকে এক্সপোর্ট হয়ে কলকাতার দিকে যায়, পাইকারি রেটে বিক্রি করে, তারপরে আমাদের বাড়ি বাড়ি যারা বিক্রি করে তাদের কাছে পৌঁছয়। বেশ সুন্দর লাগছে জায়গাটা দেখো। শীতকালে দুপুরবেলা এই মিষ্টি রোদের ভেতরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর চারিপাশে এরকম ফুলের বাগান, পাখির আওয়াজ, দারুণ। তোমরা একদিন ঘুরতে আসতে পারো, জায়গাটা কিন্তু বেশ সুন্দর। গ্রামের প্রকৃতির মাঝখানে তোমরা ঘুরবে, এরকম ফুলের বাগান থাকবে, দারুণ কিন্তু জায়গাটা। এই যে কাকা রজনীগন্ধার ফুল নিয়ে এসছে। পাশেই একটা পুকুর রয়েছে, আর এদিক দিয়ে মাছের খাবার দিচ্ছে। পুকুরটা বেশ বড়, চারিদিকে ফুলের বাগান আর মাঝখানে একটা এরকম পুকুর। এই জমিতে এই যে যে বন্যা ফন্যা হলো যে এখানে মাঝখানে, এদিকে কি জল ফল জমে?
না না, এদিক জল জমে না।
বৃষ্টি বৃষ্টি হলে জমে না? না ও
এগুলো ওই দুই হাজার সালে বন্যায় হয়েছিল জল, তাছাড়া।
ও।
তো এখন এসে পৌঁছে গেছি রানাঘাটের যে চাপড়া ফ্লাওয়ার মার্কেট। দেখতেই পারছো চারিপাশ জুড়ে শুধু ফুল আর ফুল। আমার দুপাশেই রয়েছে চন্দ্রমল্লিকা ফুল। তোমরা দেখছো এখানে রয়েছে সাদা কালারের ফুল, আর ভেতরটা একটু হলুদ হলুদ রয়েছে। চন্দ্রমল্লিকা ফুলের পুরো এইদিকে চারিপাশে দেখছো বাগান। এই ফুলগুলোই বিয়েবাড়িতে সাজানোর কাজে লাগে, তারপরে নানা রকম অনুষ্ঠান সব জায়গায় এখান থেকেই এই ফুলগুলো যায়। তোমরা আসলে দেখো এরকম জায়গা, এত সুন্দর ফুলের বাগান, এখানে এইভাবে পোজ দিয়ে তোমরা ফটো তুলতে পারবে, খুব সুন্দর জায়গা। রানাঘাট স্টেশন থেকে কিভাবে তোমরা চাপড়া আসবে তোমাদের দেখালাম। আর এইখানে যে মেন ব্যাপারটা রয়েছে, চারিপাশে যত একর জমি রয়েছে সব জায়গায় শুধু ফুল চাষই হয়, কিন্তু কিছু কিছু জায়গায় বেশি ফুল, আবার কিছু কিছু জায়গায় কম ফুল। কম ফুল বলতে যেহেতু সিজনের শুরু, সব জায়গায় এখনো ফুল ফুটে পারেনি সেভাবে। তো তোমরা মিনিমাম পনেরো কুড়ি দিন পর যদি আসো আরো বেশি ফুল দেখতে পারবে। এখন যেরকম দেখছো এই চার পাঁচটা সাদা, তারপরে দেখবে যে পুরো মাঠ জুড়ে রং বেরঙের ফুলের সমাহার দেখতে পারবে। জায়গাটা গ্রামের মধ্যে দারুণ জায়গা, খুব সুন্দর। এবার আরো কি কি ফুল দেখতে পাই তোমাদের সবটাই দেখাবো। আমাদের বাড়িতে কি হয়, শীতকালে আমরা একটা বা দুটো গাঁদা ফুলের গাছ লাগাই, কিন্তু এখানে দেখো পুরো জায়গা জুড়ে গাঁদা ফুলের গাছ রয়েছে। এরকম সুন্দর সুন্দর ফুল। এই গাঁদা ফুলগুলো বেসিক্যালি আমাদের দৈনন্দিন পুজোর কাজে লাগে, ঠাকুরের মালা তৈরির কাজে লাগে। তো এইদিকে তোমাদের চন্দ্রমল্লিকা ফুলের বাগান দেখালাম, এবার দেখাচ্ছি এই যে গাঁদা ফুলের বাগান। বেশ সুন্দর জায়গাটা, দারুণ দারুণ সুন্দর, আলাদাই শান্তি বলে না, ফুলের মধ্যে এক আলাদাই মুগ্ধতা। তোমাদের গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা ফুল, আরো যে ফুল দেখালাম, এতক্ষণে একটা ফুল আমার নজরে পড়লো যেটা চারিপাশে কোথাও দেখিনি। এখন ওই ফুলটার কাছে যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাবো। দূর থেকে নজরে পড়েছে ফুলটা, কিন্তু বেশ সুন্দর দেখতে। দেখো কি দারুণ লাগছে, পিঙ্ক কালারের এই যে ফুল, কত সুন্দর লাগছে। হ্যাঁ, পুরো এরকম শাড়ি জুড়ে ফুল, মানে এদিকে গোলাপি, এদিকে হলুদ, ওইদিকে অরেঞ্জ কালার, মানে দারুণ দারুণ জায়গা। চারিপাশে যা দেখলাম চন্দ্রমল্লিকা, গাঁদা ফুল, এতক্ষণ পরে এসে দেখলাম এই যে গোলাপ ফুলের বাগান। আর গোলাপ ফুল খুব একটা ফোটেনি, দু একটা ফুটে রয়েছে, হয়তো ফুল তুলে নিয়েছে। এরকম ফুল একটা দুটো করে কড়ি ফুটে রয়েছে, মানে এই চারপাশ যতটা রয়েছে এটা পুরো গোলাপ ফুলের বাগান। তো সামনের দিকে যাই। এগুলোর কিলো কত করে হয় এই গাঁদা ফুলের?
এ একশো টাকা কিলো, একশো কুড়ি টাকাও দেয় যখন না থাকে, কম যখন হয়।
তোমার বাড়ি এখানেই?
এখানে আলু চল্লিশ তিরিশ।
হুম। এখানে সব থেকে বেশি মানে গাঁদা ফুল এইগুলোই তো বেশি ইয়ে হয় না? এইটা হলো গোলাপ ফুলের বাগান, দেখছো অল্প অল্প গোলাপ ফুটে রয়েছে। কত টাকা কিলো বিক্রি করো কাকা তোমরা গোলাপ?
সব শ হিসেবে বিক্রি হয় ভাই।
দেখো সূর্য প্রায় অস্ত যায় যায় অবস্থা, আর এই দিকটা কত সুন্দর দেখো একবার। এখানে দেখো দুটো পরপর গাছ রয়েছে, আর গাছের নিচে এরকম রয়েছে বসার জায়গা। আর এদিকে রয়েছে এটা দেখো, এটাকে শ্যালো মেশিন বলে, যারা গ্রামে থাকো তারা জানবেই। আর মেনলি এই মেশিনে মাটির থেকে জল বের হয়, বের হয়ে সব জমিতে যায়। আর এদিকে রয়েছে গোলাপ ফুলের পুরো বাগান, এদিকে সর্ষেরও কিছু চাষ হয়েছে। তো চাপড়া ফুল মার্কেট ঘুরে চলে আসলাম আবার রানাঘাট স্টেশনে। তো রানাঘাট থেকে ট্রেন ধরে আবার চলে যাব আমি আমার বাড়ি পালপাড়ার উদ্দেশ্যে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের জন্য টাটা।